হত্যাকাণ্ডের কিনারা হওয়ার আগেই আরও একটা অমানসিক নরহত্যা সংঘটিত হল লন্ডন শহরে। হত্যাকাণ্ডের যে বিবরণ জানা গেল তা থেকে পরিষ্কারভাবেই বোঝা গেল যে এই হত্যাকাণ্ডটাও হাইডের দ্বারাই অনুষ্ঠিত হয়েছে। এবারের হত্যাকাণ্ডটা হয়েছিল একটা হোটেলে। হোটেলের ম্যানেজার এবং অন্যান্য বাসিন্দারা পুলিশের কাছে যে জবানবন্দি দিয়েছিল তা থেকে জানা যায় যে ঘটনার দিন বিকেলবেলা একটা লম্বা মতো লোক হন্তদন্ত হয়ে ছুটে এসে ম্যানেজারের কাছে একখানা ঘরের কথা বলে। লোকটা তার মুখের উপরে এমনভাবে রুমাল চাপা দিয়ে রেখেছিল যে তার মুখের চেহারা দেখতে পাওয়া যায়নি। ম্যানেজার তার কাছ থেকে টাকা নিয়ে দোতলায় একখানা ঘর ঠিক করে একটা চাকর সঙ্গে নিয়ে লোকটাকে তার সঙ্গে যেতে বলে। লোকটা দোতলায় উঠে গিয়ে দরজা বন্ধ করবার সময় চাকরটা তার মুখ দেখতে পায়। চাকরটা বলে যে সে মুখ নাকি অনেকটা গরিলার মুখের মতো দেখতে। চাকরটা তার মুখ দেখেই ভয়ে চিৎকার করে ওঠে। লোকটি তখন পকেট থেকে এক গোছা নোট বের করে তা থেকে কয়েকখানা সেই চাকরটার হাতে দিয়ে চুপ করে থাকতে অনুরোধ করে। চাকরটা তখন ভয়ে কাঁপতে কাঁপতে নিচে নেমে আসে। ওই রাতেই দোতলা থেকে নারী কণ্ঠের আর্ত চিৎকার শুনে হোটেলের লোকেরা সেখানে ছুটে যেতেই দেখে যে দোতলার বারান্দার উপরে একটি মহিলা মৃত অবস্থায় পড়ে আছেন। মহিলাটির মুখের দিকে তাকিয়ে দেখে বুঝতে পারা যায় যে মৃত্যুর পূর্বে তিনি কোনো কিছু দেখে দারুণ ভয় পেয়েছিলেন। তার গলার উপরে কয়েকটা আঙুলের চিহ্ন বেশ স্পষ্ট হয়ে ফুটে উঠেছিল। মনে হয় তাকে কেউ গলা টিপে হত্যা করেছিল। এই ব্যাপার দেখে সেই চাকরটা সেই গরিলামুখ লোকটার উপর সন্দেহ করে। সে তার ভয়াবহ মূর্তির কথা এবং ঘুষ দেবার কথা প্রকাশ করে দেয়। তখন হোটেলের ম্যানেজার এবং অন্যান্য লোকজন তখন সেই লোকটার ঘরের সামনে গিয়ে দেখতে পায় যে ঘরখানা ভিতর থেকে বন্ধ। ম্যানেজার তখন দরজায় ধাক্কা দিয়ে লোকটাকে ডাকতে থাকে, কিন্তু বহু ডাকাডাকিতেও যখন ভিতর থেকে কোনো উত্তর পাওয়া যায় না, তখন সবাই মিলে দরজা ভেঙে ভিতরে ঢুকে পড়ে। ভিতরে ঢুকে ওরা আশ্চর্য হয়ে লক্ষ্য করে যে ঘরের মধ্যে জনপ্রাণীও নেই। ঘরের পিছনের একটা জানলা খোলা দেখে এরা এগিয়ে যায় সেদিকে। জানলার কাছে যেতেই ওরা আশ্চর্য হয়ে লক্ষ্য করে যে জানলার গড়াদের সঙ্গে দড়ির মতো কি একটা যেন ঝুলছে।
সেটাকে টেনে তুলতেই বুঝতে পারা যায় যে বিছানার চাদর ছিঁড়ে দড়ির মতো করে ব্যবহার করা হয়েছে। ওদের তখন আর বুঝতে বাকি থাকে না যে সেই দানবাকৃতি লোকটাই মহিলাটিকে হত্যা করে জানলা দিয়ে নেমে পালিয়ে গেছে। জানলা দিয়ে পালাবার সুযোগও ছিল লোকটার, কারণ জানলাটা ছিল হোটেলের পেছন দিকের বাগানের ঠিক উপরে। রাতে ওদিকটাতে কোনো লোকজন থাকে না। ব্যাপার দেখে ম্যানেজার তৎক্ষণাৎ পুলিশে খবর দেয়। পুলিশ এসে প্রাথমিক তদন্ত করে নিহত মহিলাটির মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠিয়ে দেয়। এখানে উল্লেখযোগ্য যে মিস্টার এনফিল্ড যে ইন্সপেক্টরের কাছে প্রথমে গিয়েছিলেন, হোটেলের তদন্তেও তিনি এসেছিলেন। হোটেলের ম্যানেজার এবং চাকর বাকরের জবানবন্দি নেবার পর তিনি মত প্রকাশ করেন যে এইটাও মিস্টার হাইডের কাজ।
ডাক্তার ব্রাউন আর স্যার কেরুকে হত্যা করেও লোকটার নরহত্যার আশা মেটেনি।
প্রাথমিক তদন্ত শেষ করে ইন্সপেক্টর সোজা চলে গেলেন মিস্টার এনফিল্ডের বাড়িতে। সৌভাগ্যক্রমে মিস্টার এনফিল্ড তখন বাড়িতেই ছিলেন। ইন্সপেক্টরকে দেখে তিনি বললেন,
কি ব্যাপার ইন্সপেক্টর, হাইডকে ধরতে পেরেছেন নাকি?
কোথায় আর পারলাম মিস্টার এনফিল্ড, লোকটা যেন হাওয়ায় মিশে থেকে একের পর এক নরহত্যা করে চলেছে।
সে কি আবারও খুন করেছে নাকি সে?
হ্যাঁ, এবারে হত্যা করেছে একজন মহিলাকে
মহিলাকে? কোথায়?
প্রিন্সেস হোটেলে।
প্রিন্সেস হোটেলে? সেখানে গেল কি করে হাইড?
হোটেলের একখানা ঘর সে ভাড়া করেছিল।
বলেন কি, ওই রকম চেহারার লোক হোটেলে কি করে জায়গা পেল?
মিস্টার এনফিল্ডের এই প্রশ্নে ইন্সপেক্টর সব কথা তার কাছে খুলে বললেন। সব শুনে মিস্টার এনফিল্ড বললেন,
ইন্সপেক্টর, এবার তাহলে কি করতে চাইছেন?
ভাবছি আপনাকে নিয়ে একবার ওর বাড়িতে যাব।
আমাকে নিয়ে কেন?
আরে আপনি না হলে শনাক্ত করবে কে?
তার চেহারার যা বর্ণনা শুনেছেন তাতে কেউ শনাক্ত না করলেও চিনতে অসুবিধে হবে না আপনার। তবে বলছেন যখন, চলুন। আপনারা জানেন হাইডের বাড়ি কোথায়?
হ্যাঁ, আমরা খবর পেয়েছি যে সোহোতে আর একটা বাড়িতে এডওয়ার্ড হাইড নামে একটি লোক থাকে, সেই সম্ভবত আমাদের আততায়ী।
মিস্টার হাইডের বাড়িতে গিয়ে সদর দরজায় তালা বন্ধ দেখে ইন্সপেক্টর হতাশ হয়ে বললেন,
ওহ, আরে লোকটা গেল কোথায়?
সত্যি ইন্সপেক্টর, ওরকম বিদঘুটে চেহারার লোক যে লন্ডনের মতো শহরে কি করে লুকিয়ে থাকতে পারে, এ আমার বুদ্ধির অগম্য।
এই কথা বলেই মিস্টার এনফিল্ড ইন্সপেক্টরের কাছে বিদায় নিয়ে ওখান থেকে চলে গেলেন। ইন্সপেক্টর তখন স্কটল্যান্ড ইয়ার্ডে গিয়ে অপরাধীদের কুলপঞ্জি থেকে হাইডের পরিচয় জানতে চেষ্টা করলেন, কিন্তু হাইড বা এডওয়ার্ড হাইড নামের কোনো অপরাধীর সন্ধানই তিনি বের করতে পারলেন না। ডক্টর লেজিয়নের বাড়ি থেকে খোঁজ নিয়ে আসার পর থেকে কিছুতেই আর হাইডের কথা ভুলতে পারছিলেন না আটারসন। বিশেষ করে রিচার্ড এনফিল্ডের মুখে হাইডের যে পরিচয় তিনি পেয়েছেন, তারপর থেকে কিছুতেই আর তার স্বস্তি হচ্ছিল না। এমনকি রাত্রে ঘুমিয়েও স্বস্তি নেই, কেবলই তার ঘুমের মধ্যে দুঃস্বপ্নে হাইড হানা দেয়। শেষটায় আটারসন রোজ হাইডের খোঁজে লন্ডনের সেই ব্যস্ত মহল্লায় গিয়ে চড়াও হতে লাগলেন। উদ্দেশ্য, যদি কোনোদিন ওই বাড়িটায় হাইডের দেখা পাওয়া যায়। হাইডকে আটারসন কোনোদিন চাক্ষুষ দেখেননি, কাজেই চেনবার পক্ষে যথেষ্ট অসুবিধাই ছিল। বিশেষ করে এনফিল্ড যখন তার চেহারার কোনো বর্ণনাই দিতে পারেননি, কেবল মনে কি ছাপ পড়েছে তার কথাই সাক্ষ্যাহন করে বলেছেন, তখন কাউকে দেখেই হাইড বলে শনাক্ত করা তার পক্ষে সম্ভব ছিল না। কিন্তু তিনি স্থির করেছিলেন ও বাড়িটায় তিনি রোজ নজর রাখবেন এবং কখনো কাউকে ভিতরে ঢুকতে দেখলে জিজ্ঞাসাবাদ করে হাইডের তত্ত্ব তল্লাশ নেবেন। ফলে রোজ তাকে দেখা যেতে লাগলো ওখানে। গোটা লন্ডন যখন হাইডের এক একটা দুষ্কর্মের খবরে তোলপাড় হয়ে যাচ্ছে, মিস্টার আটারসন আছেন তাঁর জায়গায় অতন্দ্র প্রহরীর মতো। দিন নেই রাত নেই, সর্বক্ষণই তিনি বাড়িটাকে চোখে চোখে রাখছেন। সকালে আপিসের আগে গিয়ে হাজির হন, কোনো কোনো দিন যান দুপুরবেলাতেও। নিজের কাজকর্ম ছেড়ে ছুড়ে রাত্রিরে যখন কুয়াশা ঢাকা চাঁদের ঝাপসা জ্যোৎস্না ছড়িয়ে পড়ে, তখনও তিনি বাদ দেন না। হাইড যেন তাকে নেশায় পেয়ে বসেছে।
ও যদি মিস্টার হাইড হতে পারে তো আমার নাম হচ্ছে মিস্টার সিক।
ইংরেজি হাইড কথার অর্থ লুকোনো, আর সিক হচ্ছে খুঁজে বার করা। আটারসন ওই নামটাকেই সন্দেহের চোখে দেখতে শুরু করে দিয়েছিলেন।
অবশেষে একদিন তার ধৈর্য ও জেদের পুরস্কার জুটল। সে রাতটা ছিল চমৎকার, শুকনো কুয়াশাহীন রাত। লন্ডনে অমন ভালো রাত ক্বচিৎ দেখা যায়। কেবল হাওয়ায় একটা কনকনে ঠান্ডা রেশ, কিন্তু বরফ পড়েনি বলে তাতে কিচ্ছু এসে যায় না। রাস্তাগুলি ঝকঝকে হয়ে আছে যেন বল নাচের মেঝে। বাতিগুলোর আলো এসে পড়েছে রাস্তায়, আঁকি বুঁকি কেটে আলো ছায়ার অদ্ভুত নকশা বানিয়ে রেখেছে যেন। রাত 10টা নাগাদ সব দোকানপাটের ঝাঁপ এক এক করে বন্ধ হয়ে গেল। নির্জন হয়ে গেল রাস্তা, বেশ নিরিবিলি। লন্ডন শহর অবশ্যই কখনো পুরো চোখ বোঝে না। আশপাশে জীবনের সাড়া পাওয়া যাচ্ছিল ঠিকই, কিন্তু এ রাস্তাটা সারা দিনের ব্যস্ততার পর চুপচাপ হয়ে গেল। তার ফলে ছোটোখাটো এক একটা শব্দ অনেক দূর থেকে শোনা যাচ্ছিল। এমনিতেই রাত্রিরে ছোটোখাটো আওয়াজই বড় হয়ে ছড়িয়ে পড়ে। রাস্তার দুপাশের বাড়িগুলো থেকে ঘরকন্যার টুকিটাকি আওয়াজ পাওয়া যাচ্ছিল। পথচারী কেউ যদি এদিকে আসে তো অনেক আগেই শোনা যাচ্ছিল তার পায়ের শব্দ। একদিন রাত বিরেতে পাহারা দিয়ে দিয়ে আটারসন ওরকম পায়ের শব্দ শুনে শুনে অভ্যস্ত হয়ে পড়েছিলেন। কেউ আসছে কে আসছে না সেটা অনেক দূরের শব্দ শুনেই তিনি বুঝতে পারতেন। শহরের শোরগোল ও তুলকালাম আওয়াজের মধ্যেও লোকের পায়ের শব্দ শুনে চিনতে পারতেন, কিন্তু কোনোদিনই পায়ের শব্দটা এমন তীক্ষ্ণ ও ধারালোভাবে তাঁর কানে এসে পৌঁছায়নি সে রাতে যেমন হয়েছিল। কেমন যেন মনের মধ্যে তিনি আপনা থেকেই টের পেয়ে গেলেন যে,
হ্যাঁ হ্যাঁ, এই যে, এই সে, এই সে।
তাই তিনি এগিয়ে এসে চট করে হাইডের বাড়ির সামনে দাঁড়ালেন। পায়ের শব্দ এসে পড়ল কাছে, আরও কাছে। মোড়ের কাছে আসতেই জুতোর মশ মশ শব্দ আরও অতিকায় হয়ে তার কানে বাজল। আটারসন গ্যাস বাতির আলোয় ভালো করে একবার আগন্তুককে আপাদমস্তক দেখে নিলেন। বেঁটে খাটো একটি মানুষ, পরনের পোশাক ভারী সাধারণ, কিন্তু অত দূর থেকে দেখেও সত্যি লোকটার সম্বন্ধে মন যেন কেমন বিষিয়ে ওঠে। কীরকম একটা অলক্ষণে আশঙ্কায় মন ভরে যায়। লোকটা রাস্তা পেরিয়ে হন হন করে বন্ধ দরজার সামনে গিয়ে দাঁড়ালো। তারপর পকেট থেকে এক গোছা চাবি বার করে তালায় ঢোকাতে গেল। ভঙ্গিটা এমন যেন বাড়ির মালিক সারাদিন পরে বাড়ি ফিরল। মিস্টার আটারসন এগিয়ে এসে লোকটার কাঁধে হাত রাখলেন।
মিস্টার হাইড, তাই না?
লোকটা যেন তড়াক করে পিছিয়ে গেল এক পা। একটা ফোঁস করে শব্দ হলো তার নিঃশ্বাসের, কিন্তু সেই আঁতকে ওঠার ভাবটা এক পলকের বেশি থাকল না। আটারসনের মুখের দিকে কিন্তু তাই বলে সে তাকালো না। ঠান্ডা গলায় বললে,
হ্যাঁ, আমারই নাম হাইড। কি চান আপনি?
আপনি বাড়ি ফিরছেন দেখছি। আমি ডাক্তার জেকিলের একজন বাল্য বন্ধু, গর্ন স্ট্রিটের মিস্টার আটারসন। আমার নাম আপনি নিশ্চয়ই শুনে থাকবেন। আপনার সঙ্গে দেখা হয়ে গিয়ে ভালোই হলো। চলুন ভিতরে গিয়ে আলাপ করা যাক।
জেকিলকে তো আপনি পাবেন না, জেকিল এখানে থাকেন না।
চাবিটা তালায় ঢোকাতে ঢোকাতে হাইড বললে। তারপর হঠাৎ মুখ না তুলেই তীব্র স্বরে জিজ্ঞেস করলে,
আচ্ছা, আপনি আমাকে চিনলেন কি করে?
আটারসন অবশ্যই হাইডের এ প্রশ্নের কোনো জবাব দিলেন না, উল্টে জিজ্ঞেস করলেন,
তাহলে আপনি আমার একটা উপকার করবেন?
বলুন, আপনার কি কাজে আসতে পারি?
আপনার মুখটা আমাকে একবার দেখতে দেবেন?
মিস্টার হাইড কেমন যেন একটু ইতস্তত করল। তারপর হঠাৎ কি ভেবেই যেন একটু উদ্ধত ভঙ্গিতে মুখ তুলে তাকালো। প্রায় কয়েক মুহূর্ত দুজনে দুজনের দিকে অনিমেষ লোচনে তাকিয়ে রইল।
ঠিক আছে, এবার আপনাকে আমি আবার দেখলে চিনতে পারবো। পরে হয়তো কোনোদিন তা কাজে লাগবে।
হ্যাঁ, সেই ভালো। আমাদের দুজনের মধ্যে দেখা হয়ে খুবই ভালো হলো। হ্যাঁ, ভালো কথা, আমার ঠিকানাও আপনি রাখুন, পরে আপনার হয়তো কাজে লাগবে।
বলে সে সোহোপল্লীর আরেকটা ঠিকানা দিলে। আটারসন কিন্তু তার কথা শুনেই চমকে উঠেছিলেন।
কি সর্বনাশ, হাইড কি তাহলে উইলের কথাটা জানে নাকি? সেও কি উইলের কথাই ভাবছে?
কিন্তু মুখ ফুটে তিনি তার সন্দেহের কথা প্রকাশ করলেন না, বরং ধন্যবাদ দিয়ে হাইডের ঠিকানাটা টুকে নিলেন।
আচ্ছা, কি করে আমাকে চিনলেন বলুন তো?
বর্ণনা শুনে।
বর্ণনা? কার বর্ণনা?
কেন, আমাদের দুজনেরই তো একই বন্ধু।
একই বন্ধু? কে সে?
কেন, জেকিল?
মোটেই না, ভাবিনি যে আপনি আমার কাছে মিথ্যে কথা বলবেন।
ওরকমভাবে কথা বলছেন কেন? ও ভাষা ব্যবহার করা কি আপনার ঠিক হচ্ছে?
শুনেই হঠাৎ হাইড হো হো করে হেসে উঠল, কেমন যেন একটা বন্য ও জান্তব হাসি। পরক্ষণেই দুম করে দরজাটা খুলে ভিতরে ঢুকেই আটারসনের মুখের উপর দরজাটা বন্ধ করে দিল সে। আটারসন কীরকম স্তব্ধ ও হতভম্ব হয়ে সেখানেই দাঁড়িয়ে রইলেন। বেশ বিচলিত হয়ে পড়েছেন তিনি। ভেতরে একটা মস্ত আলোড়ন চলছে। তারপর সার ফিরে পেয়ে তিনি হেঁটে চললেন। দেখা তো হলো হাইডের সঙ্গে, জেকিলের উত্তরাধিকারীকে মুখোমুখি দেখতে পেলেন। কিন্তু চলতে চলতে মাঝে মাঝে যখন থেমে পড়ে ভুরুতে হাত বোলাচ্ছিলেন তিনি, তখন তাকে দেখে মনে হচ্ছিল যেন একটা বিষম হেঁয়ালির মধ্যে গিয়ে পড়েছেন, যেন একটা মস্ত ধাঁধার সমাধান খুঁজতে চাচ্ছেন। হেঁয়ালিটার আসলে কোনো উত্তরই অবশ্য হয় না। মিস্টার হাইডকে দেখতে ফ্যাকাশে মতো, আর যেন ঠিক একটা রূপকথার বামন, এত বেঁটে, দেখেই মনে হয় শরীরের মধ্যে কোথাও একটা বিকৃতি রয়েছে, অথচ তার কোন অঙ্গটা যে পুরো গঠিত হয়নি তা কিছুতেই বোঝা গেল না। আর হাইডের হাসিটাও কেমন বিশ্রী, গায়ে কাঁটা দেয়। আটারসনকে দেখে গোড়ায় ভারী ভয় পেয়ে গিয়েছিল, অথচ তার স্বভাবটা কেমন বন্য ঠেকল। এমন লোক অনায়াসেই খুনোখুনি করে বসতে পারে। গলার স্বরটাও ঠিকঠাক মনে হলেও কেমন যেন একটু ভাঙা ভাঙা। এই সবগুলোই হয়তো তার সম্বন্ধে ধারণা খারাপ করতে পারে লোকের, কিন্তু তবু যে ভয়, ঘৃণা ও অলক্ষণে আশঙ্কার সঙ্গে একদিন আটারসন তার কথা ভেবেছেন তার কোনো স্পষ্ট হদিশ হয় না।
নিশ্চয়ই আরও একটা গোলমেলে ব্যাপার আছে, নিশ্চয়ই কিছু ভেতরে ব্যাপার আছে। না হলে তার কথা শোনা মাত্রই আমার এত খারাপ লাগবে কেন, কিংবা এমন অমঙ্গলের আশঙ্কা হবে কেন? অথচ ব্যাপারটা যে কি তা ঠিক ধরতে পারছি না, কেবলই অন্ধকারে হাতড়ে বেড়াচ্ছি। সত্যি লোকটাকে দেখে গোড়ায় মানুষ বলেই মনে হয় না। সে কি লোকটা কদাকার বলে, নাকি তার ভিতরের নোংরামি তার হাব ভাবে ফুটে বেরোয় বলে এমন খারাপ লাগে? হ্যাঁ, তাই হবে, তাই হবে। বেচারা জেকিল, তুমি তো জানোই না যে তুমি কার পাল্লায় পড়েছ। শয়তানের সাক্ষাৎ চেলা যদি কেউ থেকে থাকে তো এই হাইডই সেই লোক। এটা তুমি জেনে রাখো জেকিল, মনে রাখো।
এই কথাগুলো মনে মনে আটারসন ভাবলেন। সত্যি হাইডের চোখে মুখে যেন স্বয়ং শয়তান তার বিকট দস্তখত করে গিয়েছে। গভীর রাত্রে একা লন্ডনের রাস্তায় চলতে চলতে মিস্টার আটারসনের তাই মনে হল। খবরের কাগজে পরপর কয়েকটি হত্যাকাণ্ডের সংবাদ প্রকাশিত হওয়ায় এবং প্রত্যেকটা হত্যাকাণ্ডই মিস্টার হাইডের দ্বারা হয়েছে বলে পুলিশ সন্দেহ করায় মিস্টার আটারসন ডক্টর জেকিলের সঙ্গে দেখা করতে যান। হত্যাকারী হাইড আর ডক্টর জেকিলের উইলে যে মিস্টার হাইডের নাম উল্লিখিত আছে, সেই হাইড একই লোক কিনা জানবার উদ্দেশ্যেই তিনি ডক্টর জেকিলের সঙ্গে দেখা করতে চেয়েছিলেন। কিন্তু দুঃখের বিষয়, ডক্টর জেকিলের সঙ্গে তাঁর দেখা হল না। ডক্টর জেকিলের চাকর পুল তাকে বললে যে তার মুনিব কিছুদিন যাবৎ লোকজনের সঙ্গে দেখা সাক্ষাৎ একদম বন্ধ করে দিয়েছেন। মিস্টার আটারসন বললেন যে তিনি খুব জরুরি কাজে ডক্টর জেকিলের সঙ্গে দেখা করতে এসেছেন। পুল বললে,
আমি খুবই দুঃখিত মিস্টার আটারসন, কিন্তু মনিবের কথার অবাধ্য হয়ে আমি আপনাকে তার ঘরে পাঠাতে অক্ষম।
মিস্টার আটারসন তখন যেন একটু বিরক্ত হয়েই ওখান থেকে চলে গেলেন। বাড়িতে গিয়েই তাঁর মনে হল এনফিল্ডের কথা। মিস্টার এনফিল্ডের সঙ্গে তাঁর অনেক দিনের পরিচয়, তাই তিনি আর দেরি না করে তখনই মিস্টার এনফিল্ডকে টেলিফোন করে তাঁর সঙ্গে দেখা করতে বিশেষভাবে অনুরোধ করলেন। মিস্টার আটারসনের টেলিফোন পেয়ে মিস্টার এনফিল্ড সেই দিনই তাঁর বাড়িতে গিয়ে তাঁর সঙ্গে দেখা করলেন। তাকে দেখে মিস্টার আটারসন খুশি হয়ে বললেন,
এই যে এনফিল্ড, আমি এতক্ষণ তোমার কথাই ভাবছিলাম।
কেন বলো তো, আমি কি কোনো মামলায় জড়িয়ে পড়েছি নাকি?
না না না, মামলায় তুমি জড়িয়ে পড়নি, তবে অন্যকে জড়িয়েছ।
হ্যাঁ, অন্যকে জড়িয়েছি আমি? বলো কি আটারসন?
হ্যাঁ এনফিল্ড, হ্যাঁ, তুমি মিস্টার হাইড নামে একজন অতিশয় গণ্যমান্য ভদ্রলোককে নরহত্যার মামলায় জড়িত করেছ।
মিস্টার আটারসনের এই কথায় অতীব আশ্চর্য হয়ে মিস্টার এনফিল্ড বললেন,
মিস্টার হাইড গণ্যমান্য লোক? বলো কি আটারসন? আমার তো মনে হয় সে একটা নরকের কীটের চাইতেও অধম। যাই হোক, তুমি কি সেই হাইডকে চেনো নাকি?
হ্যাঁ, আমার সঙ্গে আচমকা তার একবার দেখা হয়েছে।
তা আমার কাছে কি জানতে চাও তুমি?
জানতে চাই সবকিছুই, অর্থাৎ হাইড সম্বন্ধে তুমি যা জানো তার সবকিছু।
কিন্তু তার আগে আমি জানতে চাই তোমার সঙ্গে হাইডের সম্পর্কের কথাটা। তোমার কথা শোনবার পর আমি বিবেচনা করে দেখব যে ও বিষয়ে তোমাকে কিছু বলা সঙ্গত হবে কিনা।
মিস্টার এনফিল্ডের কথায় মিস্টার আটারসন হো হো করে হেসে উঠে বললেন,
ওকালতি বুদ্ধিতে তুমি দেখছি আমাকেও ছাড়িয়ে গেলে এনফিল্ড। যাই হোক, তোমার কোনো সন্দেহের কারণ নেই। তোমার মতো আমাকেও ভাবিয়ে তুলেছে ওই হাইড মশাই।
কিরকম?
রকম হচ্ছে এই যে আমার একজন বিশিষ্ট বন্ধু হাইডকে তার যাবতীয় সম্পত্তির উত্তরাধিকারী করে একখানা উইল করেছেন। উইলখানা এমনই অদ্ভুত যে ওই হাইড সম্বন্ধে যাবতীয় খবরাখবর জানতে আমি রীতিমতো উদ্গ্রীব হয়ে উঠেছি।
আটারসন, কি ব্যাপার বলো তো?
মিস্টার এনফিল্ডের এই প্রশ্নে আটারসন ডক্টর জেকিলের সেই উইলের কথা এবং তাঁর বর্তমান স্বেচ্ছাবন্দিত্বের কথা সবকিছু খুলে বলবার পর বললেন,
এবারে বুঝলে তো কেন আমি হাইডের খোঁজ করছি? সোহপল্লীর ওই বাড়িটায় তুমি আমাকে নিয়ে যেতে পারবে এনফিল্ড?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই পারি। বলো তো, এক্ষুনি তোমাকে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, এক্ষুনি আমি যেতে চাই সেখানে। আসলে আমি একা যেতে চাই না বলেই তোমাকে নিয়ে যাচ্ছি। আচ্ছা, তুমি একটু বসো, আমি পোশাকটা বদলে আসছি।
এই বলে মিস্টার আটারসন বাড়ির ভেতর চলে গেলেন এবং মিনিট পাঁচেকের মধ্যেই পোশাক বদলে তৈরি হয়ে এসে বললেন,
চলো।